আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, গত কয়েকদিন আগে আবুল সরকার তার একটি পালাগানের অনুষ্ঠানে তিনি ইসলামকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের মালিক, তামাম দুনিয়ার মালিক, দুনিয়াতে আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর সৃষ্টিকারী তিনি আমাদের আল্লাহ, তাকে নিয়ে তিনি বেফাস মন্তব্য করেছেন, যেটা মেনে নেওয়া যায় না। এই পালা গান শীতের মৌসুমে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে হয়ে থাকে। গান বাজনা এটা ইসলামে হারাম। ঢোল বাদ্য বাদ্যযন্ত্র বাজিয়ে যে গান বাজনা আল্লাহ এবং আল্লাহ রসুলের বাহিরে করা হয়, সে সমস্ত গান বাজনা হারাম। গান বাজনা ইসলাম সমর্থন করে না। যেই গান বাজনা মানুষকে অশ্লীলতার দিকে নিয়ে যায়, মানুষকে ব্যয়পনা বানায়। আল্লাহ এবং আল্লাহ রাসুলের গুণগান নিয়ে গান এটা গাওয়া যাবে ঢোল বাদ্য ছাড়া। আবুল সরকার বাংলাদেশের একজন সুনামধন্য শিল্পী। আমরা গান বাজনাকে না জায়েজ বলি, তারা গান বাজনাকে জায়েজ করে, জায়েজ বলে, এটা তাদের ব্যাপার।
তাদের বিভিন্ন ভক্ত রয়েছে, তারা গান বাজনা শোনে, এটা তাদের ব্যাপারের জন্য তারা শোনে, তারা আয়োজন করে, এজন্য তারা আল্লাহর নিকট জবাবদিহি করবে, এটা তাদের ব্যাপার। কিন্তু আপনি গান বাজনা করতে গিয়ে ইসলামকে কটূক্তি করবেন, আল্লাহকে নিয়ে আপনি যে সমস্ত মন্তব্য করেছেন, আপনি নিজেই চিন্তা করে দেখেন সেগুলো আপনার বলা আদৌ ঠিক হয়েছে কিনা। নিজেকে বেশি পণ্ডিত করা মনে করা এটা কিন্তু ভালো লক্ষণ না। আপনি আবুল সরকার, আপনি মনে করেছেন আপনি সব কিছু জানেন, বুঝেন, এদেশের মানুষ আর কেউ বুঝে না, জানে না। আপনি আবুল সরকার কোন ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছেন? বাংলাদেশে এমনও মুফতি, মুহাদ্দিস, হাদিস বিশারদগণ রয়েছেন যারা বিশ্বের নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন। বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী, আমাদের এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় মাদ্রাসা ভারতের দেওবন্দ, আরব বিশ্বের ভিতরে সবচেয়ে বড় ইউনিভার্সিটি, বিশ্বের ভিতরে সবচেয়ে বড় ইউনিভার্সিটি আল আজহার ইউনিভার্সিটি। আল আজহার ইউনিভার্সিটির হাজার হাজার ছাত্র আমাদের দেশে রয়েছে। আমরা বাংলাদেশে বিরানব্বই জন মানুষ মুসলমান। আমাদের এই বাংলাদেশে আপনি আমাদের রবকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, কটূক্তি করবেন, আপনি বেফাস মন্তব্য করবেন, এটা আমাদের হৃদয়ে আঘাত করেছে, এটা আমরা মেনে নিতে পারি না। আপনার সর্বোচ্চ দাবি, আপনার আপনার সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করি, কারণ আপনি যে অপরাধ করেছেন আমাদের অন্তরে আপনি কষ্ট দিয়েছেন, বাংলাদেশের সারা বিশ্বের মুসলমানের অন্তরে আপনি কষ্ট দিয়েছেন। আপনি যেই দলই করেন, আপনি যাকেই পছন্দ করেন না কেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি কাউকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার অধিকার আপনার নাই। মুসলমানের হৃদয়ে কষ্ট দেওয়ার অধিকার আপনার নাই।
আপনি নিজে নিজে একটু চিন্তা করে দেখবেন আপনি কাজটা ঠিক করেছেন কিনা। এবং আবুল সরকারের পক্ষ হয়ে যারা আন্দোলন করছে তাদেরকে বলবো, আবুল সরকার যে কথাগুলো বলেছে এগুলো নিয়ে আপনারা একটু বিশ্লেষণ করে দেখবেন উনি ঠিক বলেছে কিনা। আবার ওনার পক্ষে নামেন। চোরের পক্ষে যারা না সাক্ষী দেয় তারাও চোর, যারা অপরাধের পক্ষে থাকে তারাও অপরাধী, যারা অপরাধীদের দোষ ঢাকার জন্য মানববন্ধন করেছে তারাও অপরাধী। একজন ভালো লোককে যদি শাস্তি দেওয়া হয় তার জন্য প্রতিবাদ করা এটা জেহাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। কাউকে যদি বিনা অপরাধে শাস্তি দেয় তার পক্ষ হয়ে আপনি মানববন্ধন করেন, আপনি আইনি ব্যবস্থা নেন, আপনার যা মন চায় তা করেন, এটা আপনার জন্য বৈধ। কিন্তু একজন খারাপ লোক, তিনি আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে তিনি যে মন্তব্য করেছেন এটা ক্ষমার যোগ্য নয়, এজন্য তাকে শাস্তি পেতেই হবে।